আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রেখে আজকের প্রতিনিয়ত ন্যায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম, কিছু সংবাদের বিস্তারিত জানানোর আশা ব্যক্ত করছি। তো আমাদের সাথে এই মুহূর্তে যারা OneTV24-এর পক্ষ থেকে, যারা OneTV24-এর ইউটিউব চ্যানেলে যুক্ত রয়েছেন, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আজ 25শে আগস্ট সোমবার, 10ই ভাদ্র 1432। প্রধান প্রধান সংবাদের শিরোনাম রয়েছে, অনড় অবস্থানে দলগুলো, সীমানা নির্ধারণে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি। একটি নিউজ রয়েছে, সেটা হচ্ছে সাততলা, রাজধানীর সাততলার অনুমোদন, তবুও 10তলা নির্মাণ। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সহ চেয়ারম্যান সহ সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এর একটি বহুতল ভবনের নানা অনিয়মের ফিরিস্তি তোলা হয়েছে, তার আজকের দ্বিতীয় পর্ব। আপনারা জানেন, রাজধানীর ব্যস্ত বাণিজ্যিক এলাকা সাততলা অনুমোদন নিয়েও 10তলা ভবন নির্মাণের ঘটনায় নতুন তথ্য বেরিয়ে এসেছে। তদন্তে জানা গেছে, প্রকল্পটির সাথে সরাসরি জড়িত রয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এমডি নিমাই সাহা এবং চেয়ারম্যান পান্না। সরজমিনে পরিদর্শনে দেখা গেছে, অনুমোদিত নকশা সাত তলার সীমাবদ্ধ থাকলেও ভবনের 10 তলার পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে। স্থানীয়দের অভিযোগ করেছেন, প্রভাবশালী সিন্ডিকেট এর ছত্রছায়ায় দীর্ঘদিন ধরে এই অবৈধ নির্মাণ কাজ করেছেন। এই অবৈধ ভবনটি রাজউক সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, অনুমোদন নকশা লঙ্ঘন করে ভবন নির্মাণ আইন দণ্ডনীয় অপরাধ। একাধিক নথিপত্রে দেখা গেছে, প্রকল্পের অনুমোদিত পেছনে এমডি নিমাই চন্দ্র ও চেয়ারম্যান পান্নার যোগসাজশই এই অবৈধ ভবন নির্মাণ করেন। আরও জানা যায়, বিগত স্বৈরাচার আমলে শেখ হাসিনার একমাত্র কাছের লোক ছিলেন এরা। এবং আপনারা জানেন যে 5ই এই আগস্টের পর ছাত্র বিব্রত করেছেন। এ নিয়ে তার নামে দুটি মামলা রুজু হয়েছে, আমরা জেনেছি। তৃতীয় পর্বে বিস্তারিত সম্পূর্ণ জানবেন আশা করছি। তো এর পরপরই রয়েছে, এক বছরে স্থিতিশীলতা আসেনি প্রশাসনে, নারায়ণগঞ্জ জাকিরের কালো সাম্রাজ্যের ভয়ঙ্কর চিত্র, ধারাবাহিক পর্বের আজকের প্রথম পর্ব। আর কতকাল বাইরে থেকে লোক এসে সেতু রেলপথ বানিয়ে দিবে? বরিশাল সিটি কর্পোরেশনের 15 কর্মকর্তার নথি চেয়ে দুদকে চিঠি। অভিযুক্ত সেই পুলিশ সদস্য কারাগারে। রান্নায় ব্যবহারে সীমিত করেছেন গৃহিণীরা, ডিম পেঁয়াজের চড়া দাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে 20% শুল্ক চুক্তি, সরকারের বড় সাফল্য, নামজারির দুর্ভোগে সারা দেশের জুড়ি। এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমরা এখন অষ্টম পাতায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাটি, এই পত্রিকাটি আজকে শেষের পাতা পড়ব। শেষের পাতায় প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুদ, বছরের প্রথম 7 মাস দেশে ধর্ষণ বেড়েছে 68.45%। 5 স্মারক 1 চুক্তি সই করল বাংলাদেশ পাকিস্তান। সাভারের বনগাঁও ও বিরুলিয়া ইউনিয়নকে ঢাকা 2 আসনে অন্তর্ভুক্তির প্রতিবাদে অবস্থান কর্মসূচি। ফ্রিজ এসি সিন্ডিকেটরা বিস্ফোরণের দগ্ধ 16। কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুলের জামিন। প্যারাবন নিধনে প্রশাসনের যোগসাজশ, হুমকিতে উপকূলবাসী। সিদ্ধিরগঞ্জে ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণে দুই পরিবারের 9 জন দগ্ধ। অপরাধ দমনে সিসি ক্যামেরার আওতায় মাওনা চৌরাস্তা। মোহাম্মদপুরের সেই ওসিসহ 3 পুলিশ কর্মকর্তাকে বদলি। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে যুক্ত রয়েছেন, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আপনারা জানেন জাতীয় দৈনিক বর্তমান কথার একটি বিজ্ঞাপন চলছে, আমাদের জেলা উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের সাথে যোগাযোগ করার ফোনে 01711783414 এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানা যাবে।
আরেকটু কথা না বললেই নয়, ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক বর্তমান কথাটি প্রকাশিত হয় 92 আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা 1000 থেকে। প্রকাশিত হয় নিজস্ব প্রেস RS printing press থেকে। আমাদের পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন TM Shawkat Ali Mostafa. আমাদের সাথে সর্বক্ষণই যোগাযোগ করতে এই ঠিকানায় যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন অন্য সময় অন্য সংবাদের প্রধান প্রধান শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।